বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসছে আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইং রোজ শুক্রবার, সময় বাদ জমা হইতে ঘাগুটিয়া চালা দারুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিল। স্থান মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ মাঠ, ঘাগুটিয়া চালাবাজার, কাপাসিয়া, গাজীপুর। উক্ত মাহফিলে বয়ান পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি সিরাজুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ, মুহতামিম জামিয়া ইসলামিয়া বোর্ড বাজার, গাজীপুর। উক্ত মাহফিলে আরও বয়ান পেশ করবেন মুফতি ইমদাদুল্লাহ হাশিমি হাফিজাহুল্লাহ, মুহতামিম জামিয়া হাশিমিয়া ইমদাদুল উলুম নাহাটি মাদ্রাসা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। উক্ত মাহফিলে আরও বয়ান পেশ করবেন মুফতি আফজাল হুসাইন রব্বানী হাফিজাহুল্লাহ, খতিব পশ্চিম যাত্রাবাড়ি বড় মসজিদ ও মুহতামিম রওজাতুল কুরআন মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। উক্ত মাহফিলে আরও বয়ান পেশ করবেন অন্যান্য উলামায়ে কেরামগঞ্জ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন জনাব মোহাম্মদ মাসুদুর রহমান মিয়া, সভাপতি ঘাগুটিয়া চালাবাজার কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শফিকুর রহমান, প্রু Emon enterprise custom house, Dhaka ও সভাপতি ঘাগুটিয়া সালামিয়া দাখিল মাদ্রাসা। উক্ত মাহফিলে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন জনাব Mohammad Mainuddin Talukdar Sanju M S S, সভাপতি ঘাগুটিয়া বজনকান্দি তালুকদার বাড়ি জামে মসজিদ। উক্ত মাহফিলে আমন্ত্রিত মেহমান হিসাবে উপস্থিত থাকবেন মাওলানা আজমল হুসাইন খান, সভাপতি কওমি পরিষদ কাপাসিয়া, গাজীপুর। উক্ত মাহফিলে পাগড়ি প্রদান করিবেন অসংখ্য হাফেজের উস্তাদ হাফেজ আবু তাহের হাফিজাহুল্লাহ, শিক্ষক ফুলবাড়িয়া হাফিজিয়া মাদ্রাসা, রানীগঞ্জ, কাপাসিয়া। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দু জাহানের অশেষ নেকি হাসিল করুন।
হৃদয়ের ডালে ডালে পাপের বাসা, আবিলতা ঘেরা চারপাশ, নফসের রোগ ব্যাধি ভয়াল রূপে করে যায় আধারের চাষ। গুনার ক্ষত যত করে দাও সাফ, রাঙাও হৃদয়।